সীতা, পকোড়া বিক্রি বেশ ভালোই হচ্ছে। আজ দুপুরে অনেক গ্রাহক এসেছিল।
হ্যাঁ রমেশ, আমাদের কিন্তু অন্যদের থেকে আলাদা কিছু করতে হবে।
কিন্তু কিভাবে সীতা?
বিশেষভাবে একটা মশলা আছে, সেটা মিশিয়ে দেব।
যাই, গিয়ে রমেশের দোকানে পকোড়া খেয়ে আসি। মজাদার মজাদার পকোড়া বানায় রমেশ। রমেশ ভাই, আজ কি বিশেষ কিছু পকোড়া আছে? হ্যাঁ রামু, আমার স্ত্রীর বিশেষ কিছু রেসিপি আজকে খেয়ে দেখ। বাহ, অসাধারণ। আমার স্ত্রীকে নিয়ে আসবো, এইরকম রেসিপি শিখতে চায়। তুমি রমেশের বউয়ের কাছ থেকে রেসিপিটা শিখে নিও।
হ্যাঁ গো, আমাকে সীতার কাছ থেকে রেসিপিটা শিখে নিতেই হবে। তুমি সীতা, তুমি কিভাবে এত মজাদার পকোড়া বানাও আমাকে একটু বলবে? হ্যাঁ, এটা আমার মায়ের কাছ থেকে শেখা।
আমি তোমাকে শিখিয়ে দেব, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত শিখা, আমাকে একটু বলবে? শিখা, তোমাকে তোমার পকোড়া আমার দোকানে বিক্রি করতে হবে আমাদের নাম দিয়ে, এতে আমরা সকলে উপকৃত হব। লীলা। ঠিক আছে সীতা, আমরা তাহলে একসাথে কাজ করব। হ্যাঁ।
চলো আমরা একসাথে সবাই রমেশের দোকানে পকোড়া খেয়ে আসি। শুনেছি রমেশ বলে খুব মজাদার পকোড়া বানায়। চলো সবাই খেয়ে আসি। রমেশ, আমাকে পকোড়া দে। বাহ, বেশ ভালোই লাগছে রমেশ পকোড়াগুলো।
সীতা, আমাদের ব্যবসা বেশ জমেই উঠেছে বলো?
হ্যাঁ, তাই ঠিক বলেছ রমেশ।
সীতা, তোমার বুদ্ধি সত্যিই কাজ করে গেছে। হ্যাঁ, আমাদের সফল করেছে। সবাই এখন আমাদের দোকানে আসে সীতা।
এটা আমাদের একসাথে কাজ করার ফল। আমরা এরকম একসাথেই কাজ করে যাব।